আমার ফ্যামিলি, আমার সমাজ। এখানে কি আমার শব্দটা লুকানো আছে? আমার শব্দটা লুকানো আছে। কারো যদি শক্তি থাকে আমার রাষ্ট্রটাকে আমি ইসলামিক ভাবে প্রতিষ্ঠিত করব, কেউ যদি চিন্তা করে আমার রাষ্ট্র তো ইসলামিক ভাবে প্রতিষ্ঠিত হয়েছে, বাট এরপরে আমি অন্য রাষ্ট্রটাকেও, আমার পার্শ্ববর্তী এলাকা, আমার পার্শ্ববর্তী রাষ্ট্রটাকেও ইসলামিক বানাবো, সেও যদি চিন্তা করে, ওইখানে যদি দাওয়াত দেয়, সে পারে। কারণ এই দাওয়াতের কাজটা শুধুমাত্র আমাদের নবী করছেন, এরপরে আল্লাহ তাআলা এবং তার নবী দরখাস্তর ওসিলায় আজ আমাদের সেই দায়িত্বটা দিচ্ছেন। আর আল্লাহ তাআলা আমাদের সব থেকে প্রিয় যে সূরা, সব থেকে যে সূরাতুল ফাতিহার মধ্যেও আল্লাহ তাআলা বলছে ইয়াকা না'বুদু, আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি। এখন আমরা কতজন এটা নির্ধারিত করি নাই। এখন মুসলমান এবং অমুসলিমকে দাওয়াত দিতে পারে, যেমন আমাদের ইসলামিক স্কলারশিপ যে জাকির নায়েক, সে অন্য জাতি, অন্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধকে দাওয়াত দেয়। ওনার শক্তি, বোঝানোর ক্ষমতা, যার যার যেরকম যে সামর্থ্য থাকে সে সেইভাবে দাওয়াত দিতে পারে। এইটা বোঝাইছে ইয়াকা না'বুদু শব্দের অর্থ। তার জন্য আল্লাহ তাআলা আমাদের এই ইয়াকা না'বুদু শব্দটা এবং সবাইকে দাওয়াতে বা ইসলামিকের মধ্যে।